আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তাদের নিয়ে যারা ইতালি Flussi 2025-এ আবেদন করেছেন কিন্তু এখনও নুল্লাস্তা পাননি। কেন এই অপেক্ষা হচ্ছে আর সমাধান কি হতে পারে সেটাই জানব বিস্তারিত। ১. কেন নুল্লাস্তা বিলম্ব হচ্ছে? ইতালির প্রশাসনিক প্রক্রিয়া অনেক সময় ধীর গতির হয়। অনেক আবেদন একসাথে জমা পড়ায় সিস্টেম ও অফিসের চাপ তৈরি হয়। ডকুমেন্ট যাচাই বা ভেরিফিকেশন ও ব্যাকগ্রাউন্ড চেক করতে সময় লাগে। কখনো কখনো আবেদনকারীর তথ্য আর নিয়োগকর্তার তথ্যের মধ্যে অমিল পাওয়া যায়। কিছু ক্ষেত্রে কোটার সীমাবদ্ধতাও বিলম্বের কারণ হয়। ২. অপেক্ষার মধ্যে কি করবেন? আপনার নিয়োগকর্তার সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখুন, তারা প্রক্রিয়ার আপডেট দিতে পারবেন। অনলাইনে আপনার আবেদন স্ট্যাটাস চেক করতে থাকুন। কোনো ত্রুটি থাকলে বা অতিরিক্ত ডকুমেন্ট চাওয়া হলে দ্রুত জমা দিন। ভুয়া দালাল বা ফেক এজেন্টের কথায় কান দেবেন না। ৩. সম্ভাব্য সমাধান। ধৈর্য ধরে অপেক্ষা করুন, কারণ ফ্লুসির কাগজপত্র প্রসেস সময় সাপেক্ষ। আইনজীবী বা অফিসিয়াল পরামর্শকের সাহায্য নিতে পারেন যদি মনে হয় আবেদন অস্বাভাবিকভাবে আটকে আছে। আপনার সব তথ্য আপডেটেড রাখুন, যাতে অফিস চাইলে সাথে সাথে দিতে পারেন। বন্ধুরা, যারা আবেদন করেও এখনও নুল্লাস্তার জন্য অপেক্ষা করছেন তাদের জন্য এটা বলা দরকার, সময় লাগলেও চিন্তার কিছু নেই। সঠিক ডকুমেন্ট থাকলে এবং ধৈর্য ধরে অপেক্ষা করলে আপনার নুল্লাস্তা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাই হতাশ না হয়ে নিয়মিত খোঁজখবর নিন এবং সচেতন থাকুন।